রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাংলা সাংস্কৃতিক বলয়ের পক্ষ থেকে আগরতলা শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। উমাকান্ত একাডেমির সামনে থেকে বের হয় এই প্রভাত ফেরি। তাতে বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীরা অংশ নেয়। নৃত্য এবং সঙ্গীতের পরিবেশনার মধ্য দিয়ে এগিয়ে যায় শোভাযাত্রা। শোভাযাত্রায় বিশিষ্ট শিল্পী, লেখক, সাহিত্যিক এবং রবীন্দ্র অনুরাগীরা অংশ নেন। বাংলা সংস্কৃতি বলয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানান তারা। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় শিল্পীদের পরিবেশনা রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষকে মুগ্ধ করে তোলে।
খুবই ভালো লাগছে। এটা আমাদের প্রতি বছরই এই দিনটা এইভাবেই উদযাপিত হয়, কিন্তু এবার বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে যে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, সেটা সত্যি আজকের দিনটাকে আমাদের কাছে আরও বেশি আনন্দের করে দিয়েছে। খুব ভালো লাগছে, কবিগুরুর জন্মদিনটা এইভাবে আমরা পালন করছি সবাই একত্রে এই শোভাযাত্রার মধ্য দিয়ে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে।
CNE TV, channel for news and entertainment.